একসঙ্গে দুজন মানুষ, দুজনেই প্রাপ্তবয়স্ক, সক্রিয়, সজাগ, সজ্ঞানে আছেন। এরকম দুজন ব্যক্তি একসঙ্গে একই সময় কি ভুল দেখতে পারেন? আমি জানি না, আমার কাছে কোনো ব্যাখ্যা নেই, কিন্তু বাস্তবে এটা হয়েছে, আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা। নমস্কার, আমি সৌম্য গাঙ্গুলি, আমার দ্বিতীয় উপস্থাপনা নিয়ে এসেছি। যে ঘটনার কথা বলতে যাচ্ছি সেটা ঘটেছিল দু হাজার কুড়ি সালের এপ্রিল বা মে মাস নাগাদ। তখন লকডাউন চলছে, করোনাকাল। তো সেই সময়ে আমার অফিস ছিল গড়িয়াহাটে। লকডাউন হলেও আমি যেহেতু সাংবাদিক, ফলে আমাদের তো কাজের কোনো সেই সময় মানে কাজ করতেই হতো, কাজের কোনো ছুটি ছিল না, নিয়মিত অফিস যেতাম। তো আমার অফিস সেই সময় ছুটি হতো রাত্রি সাড়ে বারোটা একটা এরকম নাগাদ, তখন অফিস থেকে বেরোতাম। তো এরকম একদিন বেরিয়েছি অফিস থেকে, সে অন্য এক অন্য দিন গাড়িতে আমার সঙ্গে আরও একজন দুজন থাকতো, মানে একসঙ্গে ড্রপে আমরা ফিরতাম, ওনাদের ছেড়ে দিয়ে বাড়িতে ফিরতাম। তো সেদিন আমি একা ছিলাম গাড়িতে, আমার সঙ্গে ড্রাইভার ছিল মদন দা, বিহারের মানুষ, ওনার স্ত্রী আবার বিহারের পঞ্চায়েতের সদস্য। সে যাই হোক, মদন দা এমনি খুব ভালো লোক, ভদ্রলোক, বহুকাল ধরে গাড়ি চালাচ্ছেন, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক। তো আমি যেহেতু গাড়িতে আমি একাই ছিলাম, তা আমি মদনদার পাশেই বসেছিলাম সামনের সিটে। মদনদা গাড়ি চালাচ্ছেন। গড়িয়াহাট থেকে আমরা সোজা এলাম পার্ক সার্কাসের দিকে, তারপরে মা এ মা ফ্লাইওভারের যেটা সংযোগ, এই যে বোস রোড ফ্লাইওভার, ওটা ধরলাম। ওটা ধরে এলাম আমরা, তখন একদম ফাঁকা রাস্তা। আমরা এলাম রবীন্দ্র সদন, তারপরে রবীন্দ্র সদন থেকে একটু এগিয়ে এসে আমরা ঠিক পিটিএস ক্রসিং, ওখানে সিগন্যালে দাঁড়ালাম। এবার সিগন্যালে দাঁড়িয়ে হঠাৎ আমরা দেখলাম একজন মহিলা, আমার এখনও মনে আছে, হলুদ শাড়ি পরা। তো তখন তো রাস্তায় কেউ নেই, একদম ফাঁকা রাস্তা। আমরা দেখলাম ওই মহিলা রাস্তায় একদম গড়াগড়ি খাচ্ছেন, ঠিক যেভাবে বিছানায় বাচ্চারা রাগ হলে গড়াগড়ি খায়, বা বড়রা কেউ মারলে বা বকলে যেরকম ওই কান্না করতে করতে গড়াগড়ি খায়, সেইভাবেই ওই মহিলা রাস্তায় গড়াগড়ি খাচ্ছেন, ঠিক যেন বিছানা। তো আমরা তো দেখে তো অবাক হলাম, তো কিন্তু গাড়ি থেকে আমরা কেউ নামিনি, কিছু বলিনি। তো একটু তারপরে সিগন্যালটা ছেড়ে দিল, গাড়িটা একটু এগিয়েছে, মদনদার চোখ উইন্ডস্ক্রিনে ছিল। হঠাৎ মদনদা বলে উঠল যে কী হলো, আরেকজন মহিলা কোথা থেকে এলো? তখন আমি পেছনে ঘুরে দেখলাম আরেকজন মহিলা কোথা থেকে এসেছেন জানি না, রাস্তায় কোথাও ছিলেন, মানে জানি না কিভাবে উনি ছিলেন বা কোথায় ছিলেন, কারণ রাস্তা তো একদম ফাঁকা ছিল, ফুটপাতেও কেউ ছিল না। তো আমরা যেটা দুজনেই একসঙ্গে দেখলাম যে দ্বিতীয় মহিলা এসে প্রথম মহিলাকে রাস্তা থেকে তুলে ফুটপাতের দিকে নিয়ে গেলেন। তো তারপর তো আমাদের গাড়ি আর থামেনি, আমরা এগিয়ে চললাম। তো এই যে ঘটনাটা, এর ব্যাখ্যা কিন্তু আমার কাছে নেই, মদনদার কাছেও নেই। কীভাবে ওই যে দ্বিতীয় মহিলা উনি কোথা থেকে এলেন আমরা কেউ জানি না। পরে মদনদা অফিসে গিয়ে সবাইকে বলেছিল এই ঘটনার কথা, কেউই বিশ্বাস করেননি। পরের দিন আমাকে অন্য যে ড্রাইভাররা ছিলেন তারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমরা এরকম দেখেছো নাকি, মদনদা বলছে ভূত দেখেছো? তা আমি বলেছিলাম ভূত কিনা জানি না, কিন্তু যেটা দেখেছি সেটা তো আমরা দেখেছি, দুজনে একসঙ্গে দেখেছি, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আমরা ভুল দেখিনি, কারণ একই মানে দুজনে একসঙ্গে একই সময় ভুল দেখবো এটা হতে পারে না। কিন্তু আজও আমি জানি না কি হলো, মানে একজন মহিলা রাস্তায় কেনই বা ওইভাবে গড়াগড়ি খাচ্ছিলেন, আর দ্বিতীয় মহিলা কোথা থেকে এলেন সেটা আমি জানি না। মানে একটা কথা আছে না, মাটি ফুঁড়ে উঠে আসা বা আকাশ থেকে পড়া, একদম ওইটাই হয়েছিল। কোথাও উনি ছিলেন না, হঠাৎ উনি চলে এলেন। তো এই হয়েছিল। হ্যাঁ, জানি না এখনও, মানে আমি বুঝতে পারি না কি কিভাবে এটা হয়েছিল বা কি হয়েছিল। তো আপনাদের কাছে যদি কোনো ব্যাখ্যা থাকে বলতে পারেন। আরও আবারও বলছি, কুসংস্কার ছড়ানো বা কাউকে ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়। যেহেতু নিজে এই ঘটনা প্রত্যক্ষ করেছি এবং ওই পিটিএসের ওই ক্রসিং দিয়ে দিনে হোক বা রাতে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন, সেই কারণেই এই ঘটনাটা আমার মনে হয় যে তুলে ধরা আমার উচিত, যেহেতু আমি প্রত্যক্ষ করেছি, সেই কারণেই এটা আপনাদের জানালাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।